হ্যালো বন্ধুরা, welcome to Rohit Eduhelp for better knowledge and better education. আজকের আমাদের ভিডিওর আলোচনার বিষয় হলো ফুল থেকে কিভাবে ফল হয়। ফল কিভাবে হয় জানতে হলে ফুলের বিভিন্ন অংশ ও তাদের কাজ সম্পর্কে জানা থাকলে ভালো হয়। তোমরা ফুলের বিভিন্ন অংশ সম্পর্কে না জেনে থাকলে আগের ভিডিওতে আমি ফুলের বিভিন্ন অংশ ও কাজ সম্পর্কে বর্ণনা করেছি, তোমরা ওই ভিডিওটা আমাদের চ্যানেলে গিয়ে একবার দেখতে পারো। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, তোমরা ভালো করে জানো এই চ্যানেলে পড়াশোনা, নলেজ ও ইনফরমেটিভ বিভিন্ন ভিডিও দেওয়া হয়। পড়াশোনার বিভিন্ন সমস্যায় তোমাদের হেল্প করাই আমার প্রধান লক্ষ্য। তাই welcome to Rohit Eduhelp for better knowledge and better education. বিভিন্ন উদ্ভিদে বিভিন্ন ধরনের ফল হতে দেখা যায়। টক ফল যেমন লেবু, মিষ্টি ফল যেমন আম, লিচু, ঝাল ফল যেমন লঙ্কা, শক্ত ফল যেমন নারকেল, বাদাম, সুপারি। উদ্ভিদ ফলের মধ্যে নিজের বীজকে সুরক্ষিত রাখে। ফল বিভিন্ন স্বাদের হওয়ার জন্য বিভিন্ন প্রাণীসহ মানুষ নিজের খিদে মেটানোর জন্য ফল এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায়। এভাবে উদ্ভিদের বীজ দূর দূরান্তে ছড়িয়ে পড়ে। ফুল বিভিন্ন রঙের হয়ে থাকে, যা প্রজাপতি, মৌমাছি ও অন্যান্য পতঙ্গদেরকে আকৃষ্ট করে। এছাড়া ফুলের মধ্যে থাকে মধু। পতঙ্গরা মধু খেতে এসে পরাগ মিলন ঘটায়। ফুলের চারটি স্তবক থাকে: বৃতি, দলমণ্ডল, পুংকেশর চক্র এবং গর্ভকেশর চক্র। পুরুষ ফুল বা ছেলে ফুলে থাকে পুংকেশর চক্র এবং মেয়ে ফুল বা স্ত্রী ফুলে থাকে গর্ভকেশর চক্র। আবার কোনো কোনো ফুল আছে উভয় লিঙ্গ, অর্থাৎ একই ফুলে পুংকেশর চক্র ও গর্ভকেশর চক্র দুটোই থাকে। পুংকেশর চক্রের তিনটি অংশ: পুংদণ্ড, পরাগধানী ও পরাগরেণু। পুংকেশর চক্রের দণ্ডের মতো অংশ বা ডান্টির মতো অংশটিকে পুংদণ্ড বলে, আর পুংকেশর চক্রের মাথায় থলির মতো অংশকে পরাগধানী বলে। পরাগধানীর ওপর পরাগরেণু থাকে। বেশিরভাগ ফুলে এই পরাগরেণু হলুদ হয়ে থাকে। এই পরাগরেণু দেখতে অনেকটা ধুলোর মতো বা পাউডারের মতো। আর গর্ভকেশর চক্রের প্রধান তিনটি অংশ: গর্ভাশয়, গর্ভদণ্ড ও গর্ভমুণ্ড। গর্ভকেশর চক্রের একেবারে নিচে অবস্থিত স্ফীত বা ফোলা মতো অংশটি, যেটি ফুলের একেবারে মাঝখানে থাকে, সেটি হলো গর্ভাশয়। আর গর্ভকেশর চক্রের দণ্ডের মতো বা কাঠির মতো অংশটি হলো গর্ভদণ্ড এবং গর্ভকেশর চক্রের একেবারে ওপরের অংশ হলো গর্ভমুণ্ড। পুংকেশর চক্রের পরাগধানীতে থাকা পরাগরেণু প্রজাপতি, মৌমাছির পায়ে গায়ে লেগে যায় বা বাতাসের সাহায্যে গর্ভকেশর চক্রের গর্ভমুণ্ডে পড়ে। এরপর ওই পরাগরেণু গর্ভদণ্ডের ভেতর থেকে লেজ তৈরি করে গর্ভাশয়ে পৌঁছে যায়। এখানে গর্ভাশয়ে থাকা ডিম্বাণুর সাথে শুকনা শুক্রাণুর মিলন ঘটে।
বা নিষেক ঘটে। এই শুক্রাণুর সাথে ডিম্বাণুর মিলন ঘটলে তবেই ফুল থেকে ফল তৈরি হয়। ফুলের ডিম্বাশয় থেকেই কিন্তু ফল হয়। ফুলের বাকি অংশ যেমন পাপড়ি বা দলমণ্ডল, পুংকেশর চক্র সব কিছুই ঝরে পড়ে যায়। ফুলের বোটার সাথে লেগে থাকে শুধুমাত্র ফল। ফলে থাকে প্রচণ্ড পরিমাণে ভিটামিন, খনিজ লবণ, উপকারী অ্যাসিড, যাতে বীজ যেখানেই থাকুক, যেখানেই বীজ থেকে নতুন চারাগাছ হোক না কেন, যাতে বীজ পুষ্টিরসের কোনো অভাব না পায় বা পুষ্টিরসের কোনো অভাব না ঘটে। বীজ যেখানেই থাকুক যাতে পুষ্টিরস পায়, এই কারণে ফলের মধ্যে অনেক পুষ্টিরস সঞ্চয় করা থাকে। তাহলে ভাবো, মা গাছ তার সন্তান চারা গাছকে কত ভালোবাসে। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দাও। আরও এরকমই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে।